এখন আছে? এই দেখো বাবু, কি এটা? এ কি রে, কি কি শোনা, আজকে আমার সোনা কি হবে? ইঞ্জেকশন দেবে। কথা এখানে একটা দেবে, এখানে একটা দেবে, এখানে একটা দেবে, এখানে একটা। হ্যাঁ, আজকে দেবে তো ইঞ্জেকশন। হ্যাঁ, তুমি যাবা ইঞ্জেকশন নিতে? যাবা? যাবা? গুড মর্নিং বলে দাও সকলকে, বলো গুড মর্নিং। ওলে বাবলে, ওলে বাবলে, ও মা, ও মা, গুড মর্নিং সকলকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো বলে দাও। হ্যাঁ হ্যাঁ, বলো আজকে আমাকে তিনটে তিনটে ইঞ্জেকশন দেবে, হাতে দেবে, পায়ে দেবে। আজকে আমার খুব ব্যথা লাগবে না? হ্যাঁ দাদা ভাই, আজকে জানিস আমাকে ইঞ্জেকশন দেবে। হ্যাঁ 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 হ্যাঁ, আগের থেকেই কান্না করে দিচ্ছ আমরার জন্য। আমরা একটু পরেই চলে যাবো টু করে। হ্যাঁ, আমরা একটু পরেই যাবো তো ইঞ্জেকশন নিতে। এই যে এটা কার পাখা? এটা সুন্দর পাখাটা কার? যাবে না আজকে ইঞ্জেকশন নিতে? যাবে না? যাবে না? যাবে না? আচ্ছা, যেতে হবে না তাহলে, আমরা যাব না ইঞ্জেকশন নিতে, আমরা কেউ যাব না ইঞ্জেকশন নিতে, আমরা শুধু বাড়ি বসে বসে থাকবো, তাই তো?
আমার মুখ দেখো।
হ্যাঁ, আমরা ইঞ্জেকশন নিতে যাব না। দাদা ভাই, ভালোভাবে পরীক্ষা দিবি, আমরা শুধু একটু ঘুরবো আর চলে আসবো, না শোনা? তাই তো? যত রাজ্যের কান্না কাটি যাই হোক না কেন, এইভাবে ঘাড়ের পরে নিলে আমার পরি শান্ত, তাই তো? হ্যাঁ পরিরানি, তোমার এভাবে থাকতে ভালো লাগে? এভাবে থাকতে ভালো লাগে? তাই? ওলে বাবালে, ওলে বাবালে, টাটা, বাই।